Hey everyone, welcome back to my channel. Porota আমাদের বাঙালিদের অনেক পছন্দের একটা খাবার, আর এই পরোটাই আবার অনেক রকমের হয়। সেই বিভিন্ন রকম পরোটার মধ্যে কিমা পরোটা একটি, আর আমি আজকে আপনাদেরকে কিমা পরোটা বানিয়ে দেখাবো। এই পরোটাটা খেতে এতটাই মজার যে এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়, সাথে আর অন্য কিছু না হলেও কিন্তু চলে। তাছাড়া এটা বানানোটাও অনেকটাই সহজ। তাই আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলের আরও অনেক নতুন এবং মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কিমা পরোটা বানানোর জন্য আমি প্রথমেই কিমাটা বানিয়ে নিব, আর এজন্য এখানে আমি প্রায় দুইশো গ্রাম মাটন কিমা নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো মুরগির মাংসের কিমা অথবা গরুর মাংসের কিমা দিয়েও এটা করতে পারবেন। আমি আর যা যা নিয়েছি তা হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, নিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। ধনে পাতা কুচি নিয়েছি দুই টেবিল চামচ, তিনটা ছোট সাইজের কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, আর তেল লাগবে আমার দুই টেবিল চামচ। এখন চুলায় মিডিয়াম আঁচে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমেই তেলটা নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। আর এই পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো, এগুলোকে একদম ব্রাউন করে ভাজতে হবে না। এখন এর মধ্যে লবণটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকেও একটু এক মিনিটের জন্য নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে কিমাটা দিয়ে দিয়েছি। এখন কিমাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখন কিমার মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি জিরা, ধনিয়া এবং গরম মশলার গুঁড়া। সবকিছুকে নেড়ে চেড়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিমায় আরও মশলা অ্যাড করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় এমনিতেই কিমাটা অনেক মজার হয় খেতে, আর পরোটার জন্য এই কিমাটা একদম পারফেক্ট। এখন কিমা আমি প্রায় চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখন আমি কিমাটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ একদম কমিয়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর এই কিমাটা এখন অনেকটাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আরও এক মিনিট একটু নেড়ে চেড়ে নিব।
কিমা এখন পুরোপুরি হয়ে গেছে, আর এই কিমাটা হতে প্রায় পনেরো ষোলো মিনিট সময় লেগেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে আমি কিমা ঠান্ডা হতে রেখে দিব। আর এর মধ্যে আমি চলে যাচ্ছি পরোটার ডো তৈরি করতে। আর এজন্য আমার যা যা লাগবে তা হচ্ছে দুই কাপ ময়দা, সামান্য পরিমাণ লবণ, দুই টেবিল চামচ তেল, আর লাগবে পরোটা ভাজার জন্য প্রয়োজন মতো ঘি। এখন প্রথমেই ময়দার মধ্যে আমি লবণটা নিয়ে নিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। লবণটা দিয়ে ময়দার সাথে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটাকেও এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা বানিয়ে নিব। কখনোই ডো বানানোর সময় একসাথে বেশি পানি দেওয়া ঠিক না, পানি অল্প অল্প করে দিয়ে ডো বানিয়ে নিলে যে কোনো সময় কিন্তু পারফেক্ট do বানানো যায়। আমি ডোটা বানিয়ে নিয়েছি, আর এই ডোটা একটা সফট do হবে। এখন আমি ডোটাকে একটু মথে নিচ্ছি। আমি প্রায় তিন চার মিনিটের জন্য একটু ভালোভাবে মথে নিব। আর একটু সময় নিয়েই কিন্তু এই কাজটা একটু ভালোভাবে করতে হবে, কারণ ভালোভাবে ডোটাকে মথে নেওয়ার উপরেও কিন্তু পরোটা পারফেক্ট হওয়াটা অনেকটাই ডিপেন্ড করে। খুব ভালোভাবে ডোটাকে এখন আমি মথে নিয়েছি, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ডোটা কিরকম সফট হতে হবে। এখন ডোটাকে হাত দিয়ে এভাবে একটু গোল করে নিয়ে আমি বাটিতে তুলে রাখছি। এরপর একটা ভেজা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি। এই কাপড়টা ভেজা, কিন্তু কাপড়ে কিন্তু কোনো পানি থাকবে না। আর এখন প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি এটাকে এভাবে ঢেকে রেখে দিব। প্রায় বিশ মিনিট হয়ে গেছে, আর এখন আমি পরোটার জন্য রুটি বেলে নিব। আমি ভেজা কাপড়টা সরিয়ে ফেলেছি, আর এখন ডোটাকে আমি আর অল্প একটু মথে নিব। এরপর ডো আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আমি তিনটা পরোটা বানাবো। দুই কাপ ময়দা থেকে আমি তিনটা পরোটা বানাচ্ছি, আর আমি পরোটা একটু বড় করে বেলবো, তাই আমি তিন ভাগ করেছি। বাট আপনারা যদি পরোটাগুলো একটু ছোট করে বানান তাহলে চারটা করতে পারবেন। এখন একটা ডো হাতে নিয়ে প্রথমে এভাবে একটু টেনে নিচ্ছি। এরপর যতটুকু সম্ভব হাত দিয়ে চেপে চেপে ডোটাকে একটু ছড়িয়ে নিলাম। সামান্য ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন রুটিটাকে বেলে নিচ্ছি। আর এই রুটিটাকে এখন আমি প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ করে বেলবো। আমি সম্পূর্ণ রুটিটা এখন বেলছি না। রুটিটাকে অল্প বেলে নেওয়ার পর এখন রুটির সাইডগুলোকে আমি পাতলা করে বেলে নিচ্ছি, ঠিক যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা পাশকে একদম পাতলা করে বেলে নিতে হবে।
রুটির চারপাশটাকে পাতলা করে বেলে নিয়েছি। এখন রুটির মাঝখানে আমি কিমা নিয়ে নিচ্ছি। আর কিমা এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো নেব। আপনারা চাইলে কিমা আরও বাড়িয়েও নিতে পারবেন, তবে খুব বেশি কিমা নিয়ে নিলে কিন্তু রুটিটা বেলতে পরে সমস্যা হয়। কিমা দেওয়ার পর রুটিটাকে এভাবে করে চারপাশ থেকে তুলে নিতে হবে। চারপাশ থেকে রুটিটাকে তুলে নিয়ে তারপর মুখটাকে এভাবে করে ঘুরিয়ে একদম ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এরপর এটাকে আবার গোল করে নিয়ে একটু হাত দিয়ে চেপে নিতে হবে। হাত দিয়ে চেপে এটাকে একটু ছড়িয়ে নিয়েছি। এখন সামান্য ময়দা ছিটিয়ে নিয়ে আমি পরোটা বেলে নিব। আর এই পরোটাটাকে খুব বেশি জোরে চেপে বেলা যাবে না, একটু হালকা হাতেই পরোটা বেলে নিতে হবে, কারণ খুব বেশি জোরে চাপলে ভিতরের কিমাটা বের হয়ে আসতে পারে। এক পাশ থেকে একটু বেলে নেওয়ার পর আমি উল্টে নিয়ে এ পাশ থেকেও বেলে নিচ্ছি। আর এই পরোটাটাকে কিন্তু একটু মোটা করেই বেলতে হবে, এটাকে খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই। আরেকটা বিষয় বলে দিচ্ছি, যখন আপনারা একটা পরোটা বেলতে থাকবেন তখন কিন্তু বাকি ডোগুলোকে সেই ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রাখতে হবে, এতে করে ডোটা ড্রাই হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি পরোটাটাকে বেলে নিয়েছি, আর বেলার পর পরোটাটা দেখতে এরকম হবে। এখন পরোটা তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আর একইভাবে বাকি দুটো পরোটাও এখন আমি বেলে নেব। সবগুলো পরোটা বেলে নিয়েছি। আর পরোটা ভাজার জন্য এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি। আপনারা চাইলে পরোটা তাওয়াতেও ভাজতে পারবেন, তবে আমি আজকে ফ্রাই প্যান ইউজ করছি। এখন গরম প্যানে আমি একটা পরোটা দিয়ে দিয়েছি। আর পরোটাগুলোকে এখন মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নেব। পরোটা দেওয়ার পর একটা পাশ যখন এক দেড় মিনিট ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে নিচ্ছি। একইভাবে এই পাশটাকেও এক দেড় মিনিট ভেজে নিব। এরপর এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা আমি এভাবে চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি। আর আমি ঘি দিয়ে পরোটা ভাজছি, তবে আপনারা যদি ঘি পছন্দ না করেন অথবা না খেতে চান তাহলে কিন্তু তেল দিয়েও পরোটাটাকে ভাজতে পারবেন। তবে ঘিয়ে ভাজা পরোটার স্বাদটাই কিন্তু আলাদা, আর এটা হয়তো আপনারা সবাই জানেন। ঘি দেওয়ার কিছুক্ষণ পর আমি পরোটাটাকে উল্টে নিয়েছি। এখন ওপাশটাকেও একটু ভেজে নিব। আর এই সময় আমি উপরে আরেকবার একটু ঘি দিয়ে দিলাম। একটা পরোটা ভাজতে আমি প্রায় এক টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি, তবে আপনারা চাইলে ঘি আর একটু বাড়িয়েও ইউজ করতে পারেন। আমি অল্প ঘি দিয়েই পরোটাটাকে ভেজে নিলাম। দুপাশ থেকেই পরোটাটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পরোটা আমি একটা প্লেটে তুলে নিলাম। আর বাকি পরোটাগুলোকেও এখন একইভাবে ভেজে নিব। আর এই পরোটাগুলো ভেজে নেওয়ার সাথে সাথে খেতে পারলে কিন্তু সবচেয়ে বেস্ট হবে, কারণ যে কোনো পরোটাই কিন্তু গরম গরম খেতে ভীষণ মজা লাগে।
আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি, আর এখন একটু কেটে নিয়ে পরোটাগুলো আমি সার্ভ করব। দেখে নিলেন কত সহজেই তৈরি হয়ে গেল অসম্ভব মজার এই কিমা পরোটা। আর এই পরোটাটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, তবে আপনারা চাইলে মাংসের ঝোলের সাথেও এটা খেতে পারবেন, সেইভাবে খেতেও এটা অনেক মজা লাগে। আবার চাইলে সালাদের সাথেও এটা সার্ভ করতে পারবেন। আমি আশা করছি কিমা পরোটার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর যদি বাসায় বানান তাহলে প্লিজ আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অথবা কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।